রাতে ঘুমাতে যাওয়ার আগে মাত্র এক চামচ এই জিনিসটি খেতে পারেন, তাহলে আপনার শরীরের অনেক পরিবর্তন আসতে শুরু করবে একদম প্রাকৃতিকভাবে। ঘুম ভালো হবে, গ্যাস্ট্রিক কমবে, এমনকি ওজনও কমতে শুরু করবে। চলুন জেনে নিই এমন পাঁচটি ঘরোয়া জিনিস যা রাতে এক চামচ করে দিতে পারে ম্যাজিক। এক, মধু। রাতে এক চা চামচ খাঁটি মধু খেলে শরীরের মেটাবলিজম ঠিক থাকে, মস্তিষ্কের সেরোটোনিন হরমোন বেড়ে ঘুম ভালো হয়। তাছাড়া গলা ব্যথা, কাশি এসবেও দারুণ উপকারী। দুই, গরম দুধে হলুদ। এক গ্লাস হালকা গরম দুধে আধা চামচ হলুদ মিশিয়ে খেলে শরীর ডিটক্স হয়, ঘুম গভীর হয় আর হাড় ও জয়েন্টের ব্যথা কমে। তিন, জিরা ভেজানো পানি। এক চামচ জিরা এক কাপ পানিতে পাঁচ মিনিট ফুটিয়ে খেলে গ্যাস্ট্রিক, অম্বল ও পেট ফাঁপা ভাব কমে এবং ঘুমের উন্নতি হয়। চার, তুলসীর পাতার গুঁড়া। তুলসীর গুঁড়া বা শুকনো পাতা গরম পানিতে মিশিয়ে খেলে স্নায়ু শান্ত হয় এবং মানসিক চাপ কমে ও রাতে ঘুম না আসার সমস্যায় দারুণ কাজ করে। পাঁচ, ভাজা ছোলার গুঁড়া। এক চামচ ভাজা ছোলার গুঁড়া রাতে দুধ বা গরম পানির সঙ্গে খেলে পেট ভরা থাকে, ক্ষুধা কমে ও ওজন কমাতে সাহায্য করে। আপনি যদি নিয়মিত এই পাঁচটি জিনিসের যে কোনো একটি ঘুমানোর আগে খান, তাহলে এক সপ্তাহের ভিতরে শরীরের পরিবর্তন দেখতে পারবেন। নিজে খেয়ে উপকার পেলে অন্যদেরকেও জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আর এমন ঘরোয়া স্বাস্থ্য টিপস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Health Restart. ধন্যবাদ সবাইকে।